আমানতের কখনো খেয়ানত করব না। আমি কখনো লোভ লালসা ঊর্ধ্বে থেকে আপনাদের সেবা দেব। কেউ কোনো কোটি টাকার বিনিময়ে আমি নিতু আমাকে কেউ কিনতে পারবে না ইনশাআল্লাহ। তো প্রমাণ পেয়ে গেলাম, কারণ আমাদের যে বিপ্লব, এই বিপ্লব আল্লাহর হুকুম ছাড়া, আল্লাহর রহমত ছাড়া কখনো সম্ভব হইত না। আবারও আমার আল্লাহ প্রমাণ করে দিয়েছে, যার কেউ নাই আমি আল্লাহ তার জন্য আছি। তাই আমি বলবো, আপনারা সবাই এই উপজেলা চেয়ারম্যান নির্বাচনে আমাকে সহযোগিতা করেছেন। আপনাদের সাথে যদি কেউ ভিন্ন আচরণ করে অথবা এখনো আপনাদেরকে চোখ রাঙানি দেয়, আমি অনুরোধ করব আপনারা সঙ্গে সঙ্গে বিষয়টি গলাচিপা থানা ওসিকে আপনারা জানাবেন। কারণ আপনারা তাকে না জানাবেন এবং আপনার নিজের সেফটির জন্য আপনি জিডি এন্ট্রি করতে পারেন অথবা লিখিত একটা প্রেয়ার দিয়ে যেতে পারেন, এবং বিষয়টা যাতে আপনি যে প্রেয়ারটা দিবেন অথবা করবেন সেটা যেন আমি জানি, অন্তত আমাকে সবাই জানাবেন। আমি দেখা যাবে যে এখন আমি পটুয়াখালী চলে গেছি, আমাকে ফোন তো আমার আছে, আমি ফোন ধরতে যদি নাও পারি আমি ফোন ব্যাক করব আপনাদেরকে। কারণ অনেক সময় আমার ছোট একটা প্রতিবন্ধী বাচ্চা আছে, ওকে খাওয়াইতে গেলে তখন আমার আধা ঘন্টা টাইম লাগে, ওই সময় দুই হাত নোংরা থাকে, অনেক সময় ফোন রিসিভ করতে পারি, কিন্তু না করলেও আমার পাশে যে থাকবে সে আপনাদের ফোন রিসিভ করবে। এবং আমি শুধু আমার ফোন রিসিভ করার জন্য একজন মানুষ রাখবো। আমি যদি কোনো কারণে ওয়াশরুমে যাই তখন তো আমার ফোনটা নিয়ে যাওয়া সম্ভব না, তো তখন দেখা যাবে যে ফোনটা রিসিভ না করলে আপনারা কষ্ট পাবেন যে দেখো আমরা উপজেলা চেয়ারম্যান হয় না, ফোনই রিসিভ করে না। এই কারণে ফোন রিসিভ হবে যে কোনো, আপনার সমস্যা কি আপনি বলে দেবেন সাথে সাথে যে আমার এই সমস্যা, আপাকে এখনই আমাকে একটু ফোন দিতে বলেন, অথবা আমাকে এই ঝামেলা হইতেছে আপার একটু বিষয়টা জানাই। আমি অনুরোধ করব, আমি আমি জনতার উপজেলা চেয়ারম্যান হিসেবে জনতার শান্তির জন্য, স্বস্তির জন্য যা করা লাগে আমি নিত আমার জীবনের সর্বোচ্চটা দিয়ে সেটা করবো। এবং আমি কথা দিচ্ছি, আমার প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা, আমি বিশ্বাস করি আজকের আমার এই যে বিজয়, এই বিজয় গলাচিপা উপজেলার সর্বস্তরের জনগণ, এইটা মাননীয় প্রধানমন্ত্রীও জেনেছেন ইতিমধ্যে। সুতরাং আমার এই এলাকার, এই গলাচিপা উপজেলার সর্বস্তরের জনগণের স্বস্তিতে শান্তিতে থাকার জন্য, তাদের একটু স্বস্তিতে রাখার জন্য আমার যা করা লাগে আমি তাই করবো, আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ। আমি আপনাদের এই উপজেলার চেয়ারম্যান, আপনারা আপনারা যেভাবে চাবেন আমি সেইভাবেই আগামী পাঁচ বছর আপনাদেরকে সেবা দেবো ইনশাআল্লাহ।